হে এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে sidekick এর যে বটটা আছে, আপনারা সবাই জানেন এই sidekick কিন্তু binance backedproject, এটাতে binance লেভেল ইনভেস্টিং আছে। সো এটা আমরা কিন্তু আমাদের গ্রুপে অনেক আগেই শেয়ার করেছিলাম। আর আর আজকের এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য মূলত এখানে নতুন একটা অপশন আসছে, এই অপশনে আমরা ক্লিক করে দেই। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে মূলত তারা ইলাইট পাস নিয়ে আসছে এবং এই ইলাইট পাস আপনি যদি বাই করেন এখান থেকে আপনারা এই সুবিধাগুলো পাবেন। এবং এখানে অনেকেই বুঝতে পারতেছিলেন পারতেছিলেন না যে এখানে হচ্ছেটা কি, আমরা এই টাস্কগুলো কী জন্য আমরা পূরণ করতে পারতেছি না। যারা যারা এখান থেকে ইলাইট পাসটা বাই করবে তারাই মূলত এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। এবং এখান থেকে daily task, daily check in একটা অপশন আছে, এখানে আপনারা ডেলি চেক ইন দিতে পারবেন। সো এই ইলাইট পাসটা বাই করতে কী পরিমাণ খরচ হবে দেখি একটু, আমরা একদম লাইভ করবো, আমি এখনও দেখি নাই। জাস্ট বাই নাও অপশনে ক্লিক করে দেন একটা। সো একদম চিপ, খুবই কম পরিমাণ, দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ বাংলা টাকায় যদি আপনি হিসেব করতে যান বারো কি তেরো টাকার মতো হবে এরকম। সো বারো তেরো টাকা খরচ হবে, যেটা আমাদের টোন দিয়ে বাই করতে হবে ইলাইট পাসটা। Zero point zero two ton এখানে তারা চার্জ করছে। জাস্ট আমরা এখান থেকে এই টোন দিয়ে এই বাটনটাই ক্লিক করে দেবো, আমি একটু মার্ক করে নেই, এই বাটনটাই ক্লিক করে দেবো। দেন এখান থেকে আমাদের ওয়ালেটটা যখন ওপেন হয়ে যাবে, ওপেন হওয়ার পর এখান থেকে আমাদের মূলত কনফার্মেশন চাইবে, এখান থেকে আমরা জাস্ট কনফার্ম অপশনে একটা ক্লিক করে দেবো। এরপর আপনাদের ওয়ালেটের যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দেবেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। দেন একটু ওয়েট করতে হবে, জাস্ট এই ট্রানজ্যাকশনের যে টাইমটা এইটুকু ওয়েট করবেন। And back to sidekick fans এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটার পেন্ডিংয়ে চলে গেছে, মূলত দুই এক মিনিট টাইম নিয়েছে এখানে, তারা বলেই দিয়েছে যে এটা ফিনিশিং করতে তাদের দুই এক মিনিট টাইম লাগবে। এটুকু আমরা ওয়েট করব। জাস্ট গট it এই বাটনটায় ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের এটা কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট। এখানে বাই অপশন ছিল, এখন ভিআইপি অপশন আসছে। সো এই টাস্কগুলো দেখতে পাচ্ছেন আমাদের ইনেবল হয়ে গেছে, এখন এই টাস্কগুলো আমরা কমপ্লিট করে নিতে পারবো। সো আশা করি বুঝতে পারছি যে এই জিনিসটা আমাদের এইগুলো আনলক কী জন্য ছিল না এবং আনলক কীভাবে করবেন, কত টাকা আপনার খরচ যাবে, একদম এ টু জেড। সো এখন দেখি এই টাস্কগুলো আমরা কীভাবে কমপ্লিট করতে পারি। জাস্ট ডেলি চেক ইন অপশনটা একটা ক্লিক দেন। সো প্রথম দিন পাঁচশোটা দেবে, দেন এখানে আবার প্রতিদিন এটা ইনক্রিজ হতে থাকবে। সো ডেলি চেক ইন যেরকম হয় ওই রকমই। জাস্ট প্লে কেটে যান, আমরা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবো। জানেন এখানে কিন্তু ওভাবে এক্সট্রাভাবে কোনো টাস্ক সরি এক্সট্রাভাবে কোনো কয়েন আর্নিং করার সুযোগ নাই। সেক্ষেত্রে আপনাদের এই টাস্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, করে নেবেন। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছেন প্লে binance মুনবিক্স বট, এটাও কিন্তু ভেরিফাইড, আমাদের গ্রুপে শেয়ার করা হয়েছে, একদম binance প্রজেক্ট, সরাসরি binance এটা শেয়ার করছে। এটাতেও জয়েন করার ট্রাই করবেন এবং কাজ করার ট্রাই করবেন। সো আমরা যেটা করতেছি এটাই করি, এই টাস্কগুলো সবগুলো কমপ্লিট করে নেবেন এই ইলাইট পাসটা বাই করার পর। সো আমার সবগুলো কমপ্লিট দেখতে পাচ্ছেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি একটু হেল্পফুল মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর সবগুলো মাইনিং অ্যাপসের ছোটো ছোটো যে আপডেটগুলো আসে ওগুলো তো সবসময় ভিডিও আকারে পাবলিশ করার পসিবল হয় না, সেক্ষেত্রে আমরা টেলিগ্রাম গ্রুপে যদি আপনাদের আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন থাকেন, আমরা ওখানে সবগুলো আপডেট প্রোভাইড করে থাকি। আশা করি গ্রুপে জয়েন হওয়ার ট্রাই করবেন।